শাকিব খানের সিনেমার পোস্টারের সঙ্গে মিল দেবের নতুন সিনেমার ফার্স্ট লুক নিয়ে চরম বিতর্ক। টালিউড ও ঢালিউডের জনপ্রিয় দুই তারকা দেব ও শাকিব খানকে ঘিরে এবার উঠে এলো এক চাঞ্চল্যকর বিতর্ক। শাকিব খানের বহুল আলোচিত সিনেমা বরবাদের পোস্টারের সঙ্গে অবিশ্বাস্য মিল পাওয়া গেছে দেবের নতুন সিনেমার ফার্স্ট লুকে। সম্প্রতি দেব তার আসন্ন সিনেমার ফার্স্ট লুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। পোস্টারে দেবকে দেখা যাচ্ছে একটি অ্যাকশন ধর্মী চরিত্রে, যেখানে তার চেহারা, গম্ভীর ভঙ্গি এবং ব্যাকগ্রাউন্ডে লাল কালো রং একবারে বরবাদ সিনেমার পোস্টারের সঙ্গে হুবহু মিলে গেছে বলে অভিযোগ তুলছেন ঢালিউড ভক্তরা। সোশ্যাল মিডিয়ায় এক দর্শক লিখেছেন, এটা তো শাকিব খানের পোস্টারের কপি, দেবের মতো তারকা এভাবে নকল করবেন আশা করিনি। আরেকজন মন্তব্য করেন, টালিউড ঢালিউড প্রতিযোগিতা ভালো, কিন্তু কপি করার দরকার নেই। এ বিষয়ে দেব এখনও আনুষ্ঠানিক মন্তব্য করেননি, তবে তার ভক্তরা বলছেন এটি নিছকই কাকতালীয় ব্যাপার। সিনেমার পোস্টারের মিল থাকা নতুন কিছু নয়। শাকিব খানের ভক্তরা এই ঘটনাকে চুরি বলে আখ্যা দিয়েছেন। তাদের দাবি, টালিউডের পোস্টারের ক্রিয়েটিভিটি টালিউডের তারকারা অনুকরণ করছেন। এখন দেখার বিষয় দেব এই বিতর্ক নিয়ে কোনো বক্তব্য দেন কিনা, নাকি এটি সময়ের সঙ্গে ধামাচাপা পড়ে যায়। তবে এই ঘটনা দুই ইন্ডাস্ট্রির ভক্তদের মধ্যে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় শাকিব খানের বরবাদ সিনেমার পোস্টার কি দেব নকল করেছে? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।